আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। জায়গা দেখে কি চিনতে পারছেন এটা আমরা কোথায় রয়েছি, কোন জায়গায় রয়েছি? এটা পুরুলিয়া জেলার নিতুরিয়া থানার অন্তর্গত সরবরি মোড়। যে সরবরি মোড়ে হয়তো এক সময় দুটো গাড়ি একসাথে পার হলে যাতায়াত করা যেত না, সেই সরবরি রোড এখন অনেকটা প্রায় এই রোড থেকে এই যে সাদা মার্কিং দেখতে পাচ্ছেন, সাদা মার্কিং অবধি কিন্তু গোটাটাই ভাঙা হয়েছে এবং রোডের কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, সে চিত্র দেখাচ্ছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দাদা, এই সরবরি যে মোড় এক সময় মানুষ দেখে চিনতে পারত, এখন হয়তো কেউ চিনতেই পারবে না। কি বলবেন, কতটা অসুবিধা এবং কতটা সুবিধা?
দেখুন, অনেকেরই মানে এখানে মানে জীবিকা নির্বাহের অনেক দোকান ছিল, সেগুলো ভেঙে গেছে। এটা সত্যি খুব কষ্টকর ব্যাপার। তবু যে রাস্তা সম্প্রসারণ কাজটা হচ্ছে এটা খুব দরকারও ছিল, কারণ আমাদের প্রচুর গাড়ির চাপ বেড়েছে এই এলাকায় এবং ইদানিং যে কলকারখানা গড়ে উঠেছে তাতে যা চাপ শুরু হয়েছিল, যা জ্যাম শুরু হয়েছিল, সেটার জন্য কিন্তু এটা খুব দরকার ছিল যে ভেঙে এই রাস্তা সম্প্রসারণ কাজটা হোক, এবং সেটা হচ্ছেও।
হ্যাঁ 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 হুম। তো আবার দেখলাম যে রাস্তার যে কাজ চলছে সময় লাগবে ঠিক আছে, কিন্তু চলার মতন দু এক জায়গায় বেহাল অবস্থা রয়েছে, সেগুলো তো মেরামত করা উচিত।
এটা তো মানে পিডাব্লিউডির ব্যাপার, এটা নিশ্চয় করা উচিত। মানে এরা এই কাজটাকে কিছুদিন ওই খুলে রেখে দেওয়া হয়েছিল বলে অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে মাঝখানে।
হয়েছে, না হওয়া নয়।
হ্যাঁ, সেটা খুব খারাপ একটা অবস্থা ছিল। যদিও এখন কাজ শুরু হয়েছে, আমরা চাইবো যে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা হোক এবং যে জায়গাগুলোতে এখন মানে খারাপ অবস্থায় আছে সেগুলোতে এখন আপাতত একটা মেরামত করে দেওয়া হোক।
ঠিক, আপনার নাম?
আমার নাম আজিম শেখ।
ধন্যবাদ। তো শুনলেন, যেমন একদিকে ভালো কথা আর একদিকে অসুবিধা একটা বিষয় রয়েছে। কারণ হচ্ছে যে এই রাস্তা দিয়ে হয়তো অনেকটা জাম লাগতো, সেই কারণে রাস্তাটাকে চওড়া করা হয়েছে, কিন্তু রাস্তা কখন হবে সেই অপেক্ষায় কি বিশেষ বিশেষ জায়গা একেবারে বেহাল অবস্থায় রয়েছে, সেগুলো তো চলার যোগ্যতা করা উচিত, এমনটা কিন্তু এলাকাবাসীরা মনে করছেন। দেখুন রাস্তা কিভাবে কাজ চলছে, বুঝতে পারছেন, জোর কদমে কাজ চলছে। সরবরি মোড়, মানে অনেকটা এলাকা জুড়ে কিন্তু সেই রাস্তার কাজ চলছে। জেসিবি পুরো রোড কাটছে, মানে বুঝতে পারছেন কতটা এলাকা জুড়ে কাজ চলছে, মানে অনেকটা প্রায় প্রথমে নিচের মাটিকে কেটে উড়ানো হচ্ছে, তারপর মাঝে মাঝে রয়েছে হাই টেনশন যে তার, আশা করছি এগুলো পরিষ্কার করা হবে, কারণ এখন কাটিংয়ের পর রাস্তায় জল দিয়ে তার রাবিশ ফেলে যেটা করা উচিত সেই বিষয়টা কিন্তু করা চলছে। মানে বুঝতে পারছেন জোর কদমে কাজ চলছে, এমনটাই কিন্তু অনেকটা বিভিন্ন মোড় রাস্তার কাজ কিন্তু হয়ে গেছে, কয়েক জায়গা মোড় কিন্তু এখনও বাকি রয়েছে, সেখানে হয়তো যারা রয়েছেন সংস্থা, তারা বিষয়টা খতিয়ে দেখছেন যে কতটা আকারে কাটা হচ্ছে, কতটা ডিপ করা হচ্ছে, সেই বিষয়টা কিন্তু খতিয়ে দেখছেন ইঞ্জিনিয়ার বা যারা রয়েছে দায়িত্ব। সেই সরবরি মোড়, সেই সরবরি মোড়ের আমার চিত্র তুলে ধরলাম খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। এখন হঠাৎ করে যদি কেউ আসেন হয়তো আপনারা চিনতেই পারবেন না সেই সরবরি মোড়।